একাউন্ট খোলা। প্রথমে ইন্টারনেট সংযোগ নিশ্চিত হয়ে নিন। এবার আপনার কম্পিউটারের ডেস্কটপ থেকে যে কোনো সার্চ ইঞ্জিন যেমন মজিলা ফায়ারফক্স, গুগল ক্রোম অথবা ইন্টারনেট এক্সপ্লোরার এসব আইকনের ওপরে মাউস পয়েন্টার নিয়ে ডাবল ক্লিক করুন। ক্লিক করার পর নিচের মতো একটি পেজ আসবে। এবারে এই পেজের অ্যাড্রেস বারে www.gmail.com ঠিকানাটি লিখুন এবং কিবোর্ডের এন্টার কি চাপুন। এবার নিচের মতো একটি পেজ আসবে। এবার ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট ক্লিক করুন এবং ছবির মতো একটি ফর্ম আসবে, তা সঠিকভাবে পূরণ করুন। একই নাম একাধিক ব্যক্তির থাকায় চুজ your user নেমটি একটু পরিবর্তন করে নিতে হয়। আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড গোপন রাখবেন এবং পরবর্তীতে এই ইউজার নেম ও পাসওয়ার্ড দিয়ে ইমেইলে প্রবেশ করতে হবে। ফর্মটি যথাযথভাবে পূরণ করে I agree to the Google terms of service and privacy policy বাটনে ক্লিক করুন এবং নেক্সট স্টেপে ক্লিক করুন। সঠিকভাবে পূরণ করলে welcome screen আসবে। ভুল হলে লাল হরফে চিহ্নিত করে সঠিক উত্তর টাইপ করার পুনরায় সুযোগ দিবে। এবার কন্টিনিউ টু জিমেইলে ক্লিক করুন। এবার এই স্ক্রিনটি আসবে। এখানে স্ক্রিনে দেখানো অংশে মাউস পয়েন্টার নিয়ে ক্রস বাটনে ক্লিক করুন। তাহলে ছবির মতো একটি ইমেইল অ্যাকাউন্ট পেজ দেখাবে। এই ইমেইল থেকে আপনি বিনামূল্যে ইমেইল আদান প্রদান এবং কথা বলতে পারবেন।